ওসমান গণি, আল্লাহর কোরআন আমাকে বলতেছে আল্লাহ গানিয়ন ওয়া আনতুমুল ফুকারা, একমাত্র আল্লাহ হলো ধনী আর বাদ বাকি আমরা সবাই হলাম ফকির। কিন্তু ওই পাথরে লেখা আছে ওসমান গণি, ওসমান হলো ধনী। ওসমান ধনী কেমনে হলো? ওসমান ধনী হওয়ার পেছনে কারণ হলো, একদিন এক গরিব সাহাবী আল্লাহর নবীর কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আল্লাহর রাস্তা আমাকে কিছু দান করেন। সঙ্গে সঙ্গে নবী আমার এভাবে জুব্বা তুললেন। সাহাবী তাকায় দেখে নবী ক্ষুধার জ্বালায় পেটে পাথর বাঁধে বসে আছে। গরিব বলতেছে, হুজুর আমি ক্ষুধার্ত অভাবী, কিন্তু আপনার মতো এত অভাবী না। এই বলে গরিব যখন যাবার চায়, আল্লাহ রাসূল ডাক দিলেন, আলী। সঙ্গে সঙ্গে হযরত আলী কয়, লব্বাইক রাসূলুল্লাহ, আলী রে, আমার কাছে একটা গরিব সাহাবী সাহায্য চায়। আলী বলতেছে, হুজুর 3 দিন হলে আমার পেটে কোনো খাবার নাই। আল্লাহ নবী বলে, আলী রে, তোরে দিবার বলতেছি রে, তুই একটা সিটি লেখ ওসমানের কাছে, সিটির মধ্যে 2000 টাকার অঙ্ক বসে দিয়ে ওই সিটির নিচে আমি নবীর নামটা লিখে দে। 2000 টাকার অঙ্ক বসে ওই গরিব সাহাবীর হাতে হযরত আলী সিটি দিছে, সিটির নিচে আল্লাহর নবীর নামটা লেখা আছে। গরিব সাহাবী ওসমান গনির দরবারে গিয়ে ওই সিটি দিবে, কিন্তু সিটি দেওয়ার আগে দেখতে পাই ওসমান গণি কেশিয়ারের সাথে 4 আনা লিয়া ঝগড়া করতেছে। জোরে কোন কয় আনা? এই বেটা 4 আনার হিসাব দে, 4 আনার হিসাব দে। গরিব সাহাবী চিন্তা করে সিটির মধ্যে 2000 টাকার অঙ্ক লেখা আছে, আর বেটা 4 আনার জন্য কেশিয়ারকে ছাড়তেছে না। এই কৃপণ কোনোদিন আমার টাকা দান করবে না। নবীর কাছে গিয়া বলতেছে, রাসূলুল্লাহ আপনি দিবার পারেন না ঠিক আছে, কিন্তু এমন কৃপণের কাছে আপনি কেন পাঠালেন? আল্লাহ রাসূল কয়, সিটি তুমি দিছো নাকি? বলে দেওয়ার পরিবেশ পাইনি। রাসূল কয় আবার যাও। নবীর কথা মতো গরিব সাহাবী আবার গিয়ে দেখে কেশিয়ারের কপাল ঘেমে ঘাম টস টস করে পড়তেছে। আর ওসমান গণি কিছুক্ষণ পরে বলতেছে, এই বেটা 4 আনার হিসাব না দিলে তোর কিন্তু ছুটি নাই। গরিব সাহাবী চিন্তা করে ঘন্টার পর ঘন্টা হয়ে গেল, তারপরেও যে বেটা 4 আনার জন্য কেশিয়ারকে ছাড়ে না, এই বেটা কোনোদিন 2000 টাকা দান করবে না। আমি নবীর কাছে গেলে নবী আবার হয়তো আমাকে পাঠাবে। না খায়া বসে থাকা যায়, কিন্তু না খায়া ঘোরা যায়। আপনারা কোন তো না খায়া ঘোরা যায়। আমার এলাকার গ্রামে ফকির দেখি এক বাড়ি ভিক্ষা করে মাঝখানে 2 বাড়ি বাদ দিয়ে আর এক বাড়ির দরজা ভিক্ষা নেয়। আমি ফকির বললাম, কে ভাই এই যে মাঝখানে 2 বাড়ির দরজা বাদ দিলি কেন? আমার কয়, হুজুর আপনি ভিক্ষা করেন। আমি বললাম ভিক্ষা করা লাগবে কেন, তুই 2 দরজা বাদ দিলি কেন খালি সেটা আমাক কহ। কয় হুজুর এই 2 দরজা বাদ দেওয়ার কারণ হলো এই 2 দরজা কমপক্ষে 10 দিন ভিক্ষা চাচ্ছি, প্রত্যেক দিন বাড়ির মধ্যে থেকে বলছে মাফ করো। তো যেই শালারা ফকিরের কাছে মাপ চায় এদের চাইতে বড় ফকির কেউ নাই। আমি এই 2 বাড়ি তালাক দিছি হুজুর, কারণ আমার সময়ের দাম আছে।
ওই দুই বাড়ি আমি কি দিছি? তালাক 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 তালাক। মানে আমার সময়ের দাম আছে, যে দরজার ভিক্ষা পাবো আমি সেই দরজার দাঁড়াবো। তো পরপর দুইবার আসা দেখি চার আনার জন্য কেশিয়ারক ছাড়ে না, আবার নবীর কাছে গেলে নবী আবার পাঠাবে। এই না খায় বেশি ঘোরা যাবে না। সিটি পকেটত করে নিয়ে গরিব সাহাবি যখন চলে যায়, এমন সময় তাকায় দেখে রাস্তার মাথায় হযরত আলী দাঁড়ায় আছে। আলী বলতেছে, ভাইজান চিঠিতে লেখা দিলাম, তার জন্য কিছু হাদিয়া নাই। হাদিয়া কিন্তু লেওয়া জায়েজ আছে। তোকে যে আমি 2000 টাকার চিঠি লেখা দিলাম, আমার হাসান হোসান না খাই আছে রে, হামও না খাই আছি, তুই 2টা টাকা আমাকে হাদিয়া দে, চিঠি লেখার একটা হাদিয়া নাই মুহুরির। গরিব কয় হাদিয়া, এই যে চিঠি নেন। আলী কয় টাকা, কয় দুইবার গেছি রে, চার আনার জন্য যাই কেশিয়ারক ছাড়ে না, ওই 2000 ভিক্ষা দিবি। হযরত আলী বলতেছে, তুমি কি জানো আল্লাহর নবী যা করে নিজে করে না, আমার আল্লাহ করা। যাও। আলী যদি আসাদুল্লাহ গালিব হয়ে বলে যাও, আপনি কোন তো গরিব অন্যদিকে যাবি? ওই হযরত আলীর ভয়ে গরিব তৃতীয়বার ওসমান গনির দরজায় গিয়া দেখে ওসমান গণি আর কেশিয়ার দুইজনে আল্লাহর শুকর আদায় করতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানে চার আনার হিসাব মিলিছে। আপনারা হয়তো চিন্তা করবেন, হুজুর চার আনার হিসাব কেন? প্রত্যেকটা সম্পদশালীকে হিসাব করতে হবে, কারণ হিসাব করে বছর অন্তর শতকরা 2.5 টাকা তাকে জাকাত দেওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? আপনি হিসাব ছাড়া জাকাত দেন, আপনার জাকাত আদায় হবে না। তাহলে চার আনার হিসাবের দরকার আছে না নাই? জোরে কোন আছে নাই? ওসমান গণি চার আনার হিসাব করা মানে শতকরা 2.5 টাকা জাকাত দিতে যেন অসুবিধা না হয়, এই জন্যে তার কাছে চার আনার গুরুত্ব আছে। কিন্তু চার আনার হিসাব মিলে গেছে, এই জন্য কেশিয়ার ওসমান গণি আল্লাহর শুকুর আদায় করতেছে। গরিব সাহেব, আসসালামু আলাইকুম ওসমান ভাই, এই চিঠি নেন। ওসমান গণি চিঠি নিয়ে চিঠির নিচে আল্লাহর নবীর নাম, সঙ্গে সঙ্গে ওসমান গণি চুমা দিয়া বলতেছে, ভাইজান এই চিঠি কে পাঠাইছে ভাই? গরিব সাহাবি বলতেছে, চিঠির নিচে আল্লাহর নবীর নাম লেখা আছে, আল্লাহর নবী এই চিঠি পাঠাইছে। সঙ্গে সঙ্গে ওসমান গণি চিঠিতে একটা চুমা দিয়ে বলতেছে, ভাইজান এই চিঠি কে পাঠাইছে ভাই? গরিব সাহাবি মনে মনে চিন্তা করে, চিঠির মধ্যে 2000 টাকার অঙ্ক দেখা মনে হয় পাগলা হচ্ছে। রাগ করে বলতেছে, আল্লাহর নবী এই চিঠি পাঠাইছে। সঙ্গে সঙ্গে ওসমান গণি চিঠিতে চুমু দিয়ে বলতেছে, ভাইজান এই চিঠি কে পাঠাইছে ভাই? গরিব রাগ করে বলতেছে, পরপর দুইবার বললাম, তৃতীয়বার বলতেছি আল্লাহর নবী এই চিঠি পাঠাইছে। সঙ্গে সঙ্গে ওসমান গণি চিঠিতে একটা চুমা দিয়ে বলতেছে, ভাইজান এই চিঠি কে পাঠাইছে ভাই? গরিব রাগ করে বলতে, তোর টাকার দরকার নাই।
তিনবার নবীর নাম বলার পরেও যখন জানবার চাই, আপনারা বলেন তো গরিব মানুষের রাগ বেশি না কম? এমনি তো না খাওয়া। নবীর কাছে এসে বলতেছে, রাসূলুল্লাহ, চিঠি নিচে বারবার নাম শুনতে চাই, আমি পরপর তিনবার আপনার নাম বলেছি, তারপরেও যখন শুনতে চাই আমি রাগ করে আপনার কাছে বিচার দেই, হুজুর আপনি ওসমানের বিচার করেন। রাসূল কান্দের বলে, আমার ওসমান তো এমন হওয়ার কথা ছিল না, আমার ওসমান তো এমন হওয়ার কথা ছিল না। এই কথা নবী যখন বলতেছে, এমন সময় ওসমান এক বস্তা টাকা মাথায় নিয়ে নবীর দরবারে হাজির হইছে। আল্লাহ রাসূল বলে, ওসমান, তোমার ভাইকে 2000 টাকা দান করার চিঠি দেওয়া হয়েছে, তুমি এক বস্তা টাকা নিয়ে কেন হাজির হইছো? ওসমান বলে, হুজুর, চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে আমি নিয়ত করেছি আমার ভাইকে 2000 টাকা দিয়ে দিব। আবার নিয়ত করলাম যতবার আপনার পবিত্র নাম, আমি আপনাকে এত ভালোবাসি, কেউ যখন আপনার নাম আমার সামনে নেয় আমার কলিজা ভরে যায়। আমি নিয়ত করেছি যতবার আপনার নাম বলবে ততবার 2000 করে আমি বাড়ায় দিব। এই জন্যই বলেছি চিঠি কে পাঠাইছে, আবার নাম বলেছে, আবার 2000 বাড়ায় দিছি, আবার বলেছি চিঠি কে পাঠাইছে, আপনার নাম বলেছে, আবার 2000 বাড়ায় দিছি। তারপর আবার বাড়ানোর নিয়তে যখন বললাম কে পাঠাইছে, আমার ভাই আর আপনার নাম বলে নাই, রাগ করে চলে আইছে। চিঠির কারণে 2000 আর তিনবার নাম বলার কারণে 6000, এই 8000 টাকার বস্তা নিয়ে আপনার সামনে হাজির। নবী কান্দে, সাহাবী কান্দে, নবী কান্দে বলে, আল্লাহ, আমার নামটা শুনলে ওসমান 2000 করে বাড়ায় দেয়। যেই ওসমান আমি নবীকে এত ভালোবাসে, আমি নবী ওসমানকে কেমনে ভালোবাসবো আল্লাহ, আমার তো ভালোবাসার কিছুই নাই। আল্লাহ বলে, হাবিব, আপনার প্রতি ওসমান ভালোবাসা দেখানোর কারণে আমি আল্লাহ খুশি হইয়া আমার গানি ডিগ্রি আজ থেকে ওসমানকে দিয়া দিলাম।